আসসালামু আলাইকুম। Fear with Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর 6 নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় লিসেনার্স, আমি আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। লিসেনার্স, রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন রহস্যময়, ভৌতিক, অভিশপ্ত, পরিত্যক্ত সব জায়গা, হসপিটাল, বিভিন্ন লেক, বিভিন্ন শ্মশান এবং কবরস্থান নিয়ে আপনাদের সামনে কথা বলি। লিসেনার্স, যখন আমরা এইসব বিষয় নিয়ে কথা বলি তখন এই যে বিষয়গুলো আছে এইগুলোর তথ্য আমরা বিভিন্ন অনলাইন মিডিয়া, পত্রপত্রিকা সহ বিভিন্ন বই থেকে এইসব তথ্য আমরা সংগ্রহ করি। প্রিয় লিসেনার্স, আপনাদের জানা যদি এমন কোনো ভৌতিক বা রহস্যময় কোনো বা অভিশপ্ত কোনো কবরস্থান বা শ্মশান বা কোনো বাড়ি বা কোনো লেক বা কোনো কিছু যদি থাকে তাহলে কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। আর আপনারা আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো fearwithnayyar@gmail.com। লিসেনার্স, আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারবেন বা আমাদের ফেসবুক আইডি যে রয়েছে সেই আইডিতে মেসেঞ্জারে কিন্তু অডিও ক্লিপ, ভয়েস কল বা টেক্সটের মাধ্যমেও জানাতে পারবেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের ইমেল, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের যে ফেসবুক আইডি লিঙ্ক আছে লিসেনার্স, সব কিছু কিন্তু সেখানে দেওয়া আছে। প্রিয় লিসেনার্স, আপনারা চাইলে আমাদের Fear With Nayyar ইউটিউব চ্যানেলের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপে কিন্তু যুক্ত হয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত বা আপনার কোনো সমালোচনা, গঠনমূলক যদি কোনো সমালোচনা থাকে তাহলে আপনারা সেই ফেসবুক গ্রুপে পোস্ট করে বা কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনেও দেওয়া আছে। লিসেনার্স, আজকে Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর 6 নম্বর এপিসোডে আমি যে জায়গাটা নিয়ে কথা বলবো এটা আপনাদের সবার কাছেই খুব পরিচিত একটা জায়গা, আর এটা আমাদের বাংলাদেশের একটা জায়গা। আপনারা অনেকেই বিভিন্ন সময় এই জায়গাটাতে ভ্রমণ বা আপনাদের যে অবসর সময় আছে সেই কারণে আপনারা সেখানে গিয়ে থাকেন। আর এই জায়গাটার নাম হলো বগা লেক। এই বগা লেক নিয়ে কিন্তু আমাদের দেশে বিভিন্ন রহস্য এবং বিভিন্ন মিথ প্রচলিত আছে। আজকে এই রহস্য এবং কি কি মিথ প্রচলিত আছে এই বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন লিসেনার্স, শুরু করা যাক। রাগান্বিত ভঙ্গিতে এদিক ওদিক উঠছে আর ক্ষণে ক্ষণে মুখ থেকে আগুনের ফুলকি বের করছে। ড্রাগনকে তো আমরা এরূপেই চিনি, তাই না? যুগে যুগে ড্রাগন নিয়ে কম মিথের সৃষ্টি হয়নি, যদিও আদৌ তাদের অস্তিত্ব আছে কিনা তা নিয়ে বিতর্কের কোনো কমতি নেই। একদিকে পৃথিবীর বুকে তাদের বিচরণের ইতিহাস প্রমাণের জন্য আজও নিরলসভাবে খেটে চলেছেন ইতিহাসবেত্তারা, অপরদিকে নিত্য নতুন মুখরোচক সব গল্পের ঝুলি ভর্তি হচ্ছে মানুষের মুখে মুখে। সে যাই হোক, ড্রাগনের কথা আমরা সাধারণত চীন, জাপান, কোরিয়া, মালয়েশিয়া কিংবা ইন্দোনেশিয়ার উপকথায় পেয়ে থাকলেও মজার বিষয় হচ্ছে আমাদের দেশের বগা লেককে ঘিরে রয়েছে একটি ড্রাগন মিথ। চলুন তবে জেনে নেওয়া যাক বান্দরবনের বগা লেকের সাথে ড্রাগনের সম্পর্কটা আসলে কোথায়। সৌন্দর্যের অপার লীলাভূমি বান্দরবন আর সেখানকার প্রকৃতির এক অনন্য সৃষ্টি Boga Lake. The lake of mystery বা ড্রাগন লেক নামেও সুপরিচিত এই লেক যুগে যুগে অভিযাত্রীদের তা আকৃষ্ট করেছে বিভিন্নভাবে। বগা লেকের আসল নাম বগাকাইন হ্রদ, যা স্থানীয়ভাবে বগা লেক নামে পরিচিত। বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার স্বাদুপানির হ্রদ এটি। কেওক্রাডং পর্বতের গা ঘেঁষে বান্দরবান শহরের প্রায় ৭০ কিলোমিটার দূরে বগা লেকের অবস্থান। প্রশাসনিক হিসেবে হ্রদটি রুমা উপজেলায় পড়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৪০০ ফুট উচ্চতায় অবস্থিত আছে এই লেকটি। ফানেল বা চোঙা আকৃতির আরেকটি ছোট পাহাড়ের চূড়ায় বগা লেকের অদ্ভুত গঠন অনেকটা আগ্নেয়গিরির জ্বালামুখের কথা মনে করিয়ে দেয়। আজ থেকে প্রায় ২০০০ বছর আগে উৎপত্তি হয় এই বগা লেকের। এর উৎপত্তি নিয়ে প্রচলিত আছে বেশ কিছু মিথ। তার ভিতরে সবচেয়ে বেশি প্রচলিত গল্পটি অনেকটা এরকম। অনেক অনেক আগে বান্দরবানে একটি চোঙা আকৃতির পাহাড় ছিল। তখনকার বান্দরবন আর এখনকার বান্দরবনের মধ্যে আকাশ পাতাল ফারাক বিদ্যমান। সে সময় বান্দরবন মানেই ছিল দুর্গম পাহাড়ে ঘেরা ঘন অরণ্যের বসতি। সে পাহাড়ের আদিম কোলে বাস করত বিভিন্ন আদিবাসীর দল। ম্রো, ত্রিপুরা, চাকমা সহ আরও বেশ কিছু আদিবাসী সম্প্রদায়ের আবাস ছিল সেথায়। হঠাৎ করে সেসব গ্রাম থেকে হারিয়ে যেতে থাকে গবাদি পশু থেকে শুরু করে ছোট ছোট সব বাচ্চারাও। দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গ্রাম প্রধান সাধারণ মানুষদের নিয়ে বিভিন্নভাবে মিটিং করতে থাকে। খোঁজ খবর নিয়ে দেখা গেল বাচ্চাগুলোর কিংবা গবাদি পশুর সর্বশেষ পায়ের ছাপ দেখা যাচ্ছে ওই চোঙা আকৃতির পাহাড়েই। সবাই ধারণা করতে শুরু করলো অতি প্রাকৃত কিছু একটা বাসা বেঁধেছে রহস্যময় ওই পাহাড়ের কোলে, আর তারই আক্রমণের শিকার হচ্ছে নিরীহ এই প্রাণী আর বাচ্চারা। আসল রহস্য উদ্ঘাটন করতে এগিয়ে আসে গ্রামের একদল সাহসী পুরুষ। তারা চোঙা আকৃতির পাহাড়ের মাথায় উঠে দেখে সেখানে বসে আছে বিশাল এক ড্রাগন। তাদের আর বুঝতে বাকি থাকল না এই ড্রাগনের খপ্পরেই পড়েছে এতগুলো প্রাণী আর ছোট ছোট সব বাচ্চারা। ড্রাগনের উপস্থিতি নিয়ে আছে আরও বিভিন্ন সব প্রচলিত ধারণা। সেই মতানুসারে বর্তমানে যেখানে বগা লেক অবস্থিত সেখানে একদিন আকাশ থেকে নেমে আসে আজব এক প্রাণী। এমন কোনো প্রাণী যে পৃথিবীতে থাকতে পারে স্থানীয়রা তা কখনো কল্পনাও করতে পারেনি। বিশাল পাখাওয়ালা সেই প্রাণী যখন আগুনের ফুলকি বের করে ধ্বংস করে দেয় তাদের ঘরবাড়ি, প্রচণ্ড ঘাবড়ে যায় তারা। কি করে এই উদ্ভট জীবটিকে খুশি করা যাবে সে উপায় খুঁজতে থাকে গ্রামবাসী। ইতোমধ্যে ড্রাগনটি চোঙা আকৃতির ওই গুহায় নিজের আস্তানা বানিয়ে নেয়। এলাকার লোকজন তার নাম দেয় বগা। বগাকে খুশি করতে নিয়মিত বিভিন্ন জীবজন্তু ধরে নিয়ে উপটোকন হিসেবে পরিবেশন করতে থাকে তারা। বেশ ভালোই দিন কাটতে থাকে তখন।
এর মধ্যে হঠাৎ করে গ্রামের শিশুরা নিখোঁজ হতে থাকে একের পর এক। শুরুতে এক সম্প্রদায়ের মানুষ অন্য সম্প্রদায়কে দোষারোপ করলেও কিছুদিনের মধ্যেই তারা টের পায় এটি কোনো নির্দিষ্ট গোত্রের সাথে নয়, বরং সবার সাথেই ঘটছে। এবার সবার সন্দেহের তীর এসে পড়ে বগার দিকে। বগাকে উৎখাত করতে না পারলে বাঁচানো যাবে না শিশুদের, এটুকু বুঝতে আর কারো বাকি থাকল না। কাজেই প্রতিটি গোত্র থেকে বেছে বেছে সাহসী জওয়ানদের নিয়ে গঠন করা হলো একটা দল। যুদ্ধ করেই হোক আর নিজের জীবন বাজি ধরেই হোক, ড্রাগনের মুখে ঝাঁপিয়ে পড়েই হোক, শিশুদের তারা উদ্ধার করে আনবেই, এই ব্রত নিয়েই বেরিয়ে গেল যোদ্ধারা। তীর, ধনুক, বল্লম, লাঠি আর মশাল হাতে নিয়ে রাতের অন্ধকারে তারা হানা দিল বগার গুহায়। গুহার মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষের রক্ত আর হাড়গোড় দেখে তারা বুঝে নিল কি ঘটেছে এখানে। খেপে গিয়ে একসঙ্গে ঘুমন্ত বগার উপর ঝাঁপিয়ে পড়ল যুবকেরা। কোনো জাদুবিদ্যা দেখানো বা আগুনের ফোয়ারা ছোটানোর আগেই বগাকে কুপোকাত করে ফেলল সবাই মিলে। এতজন যোদ্ধার সাথে কুলিয়ে উঠতে না পেরে কোনো মতে গা ঝাড়া দিয়ে পালানোর রাস্তা খুঁজতে থাকলো সে। যে রথে করে একদিন তার উদয় হয় বগা লেকের পারে, সেই রথে উঠে পালানোর চেষ্টা করল বগা। কিন্তু গ্রামের ক্ষিপ্ত যুবকেরা বগার রথে আগুন ধরিয়ে দিল। যোদ্ধাদের ধরিয়ে দেয়া সে আগুনে পুড়ে মারা যায় বগা। তবে তার আগে শেষবারের মতো মুখ থেকে আগুনের ফোয়ারা বের করে বগা। সেই আগুনের তাপে আর প্রচণ্ড বিস্ফোরণে থরথর করে কেঁপে উঠল চোঙা আকৃতির পাহাড়, আর তৈরি হয় বগার সেই গুহা। ভেঙে পড়তে শুরু করলো পাহাড়, তৈরি হলো বিশাল এক গর্তের। এই গর্তটি বর্তমানে বগা লেক হিসেবে পরিচিত, যার অপর নাম হলো ড্রাগন হ্রদ। এ ব্যাপারে তৃতীয় যে মতটি প্রচলিত রয়েছে তা অনেকটা এরকম। সেটা হলো, আজ থেকে প্রায় 200 বছর আগে বান্দরবান অঞ্চলে বসবাস করত খুমি নামক আদিবাসী একটি গোত্র। অন্যান্য আদিবাসী গোষ্ঠীর মতো তাদেরও নিজস্ব কিছু প্রাচীন দেবতা ছিল।
আঞ্চলিক উপকথা অনুযায়ী এই দেবতাদের মধ্যে একজন স্থানীয়দের ওপরে রেগে গিয়ে নিজের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। রাগের বশবর্তী হয়ে তিনি একটি ড্রাগনের রূপ ধারণ করেন এবং তার পূজারীদের ধরে ধরে খাওয়া শুরু করেন। ড্রাগনরূপী সে দেবতা এক পর্যায়ে খুব জোরে হুঙ্কার ছাড়েন, আর তার ফলে একটি অবিশ্বাস্য ভূমিকম্পের সৃষ্টি হয়। এই ভূমিকম্পের কারণেই যেখানে গরিব গ্রামবাসীরা বসবাস করত সেখানে তৈরি হয় একটি হ্রদ। এই হ্রদটি যে বগা লেক তা বলাই বাহুল্য। অচিরেই বৃষ্টির পানিতে ভরে ওঠে গর্তটি। এরপর থেকে বাইরের কোনো সাহায্য পাওয়া না গেলেও এই লেকের পানি কখনো আর শুকায়নি। প্রতি বসন্তে হ্রদের স্বচ্ছ পানি ঘোলা হয়ে যায় আর পরিবর্তন করে পানির রং। এই ঘটনা আদিবাসীদের বিশ্বাসকে আরও বদ্ধমূল করে তোলে আর তার সাথে আরও নানা ধরনের উপকথার জন্ম দেয়। উৎপত্তিগত দিক থেকে বগা শব্দটি নেওয়া হয়েছে বাগা থেকে। বাগা অর্থ রাগান্বিত ড্রাগন। এবার আসা যাক বগা লেকের উৎপত্তি সম্পর্কে ভূতাত্ত্বিকেরা কি বলেছেন সেই প্রসঙ্গে। তাদের মতে হয় মৃত আগ্নেয়গিরির জ্বালামুখ, নয়তো মহাশূন্য থেকে উল্কাপিণ্ডের পতনের কারণে সৃষ্টি হয়েছে বগা লেক। এর পানি অম্লধর্মী, কোনো জলজ প্রাণীর পক্ষে সেখানে বেঁচে থাকা সম্ভব না। বাইরের কোনো পানি এখানে ঢুকতেও পারে না, আবার এর আশেপাশে পানির কোনো দৃশ্যমান উৎসও নেই। কাজেই আশেপাশে পানির কোনো উৎস না থাকলেও এই বিশাল জলরাশি কিভাবে সৃষ্টি হলো তা এক রহস্যই বটে। তবে তার চেয়েও বড় রহস্য হচ্ছে বগা লেকের পানির রং পরিবর্তন। প্রতি বছর অদ্ভুত কোনো এক কারণে বগা লেকের পানির রঙের কয়েকবার পরিবর্তন ঘটে। অলৌকিক সৌন্দর্যের বগা লেক নিয়ে রয়েছে অজস্র সব রহস্য। এর আশেপাশে কোনো ঝর্ণা না থাকলেও লেকের মতোই চারপাশের অন্যান্য জলাশয়ের পানির রঙেও দেখা দেয় একই পরিবর্তন। এর বেশ কিছু সম্ভাব্য কারণও রয়েছে। কেউ কেউ মনে করেন লেকটির তলদেশে একটি উষ্ণ ঝর্ণা রয়েছে। ঝর্ণা থেকে যখন পানি বের হয় তখনই হ্রদের পানির রং বদলে যায়। আবার পাহাড়িদের মতে প্রচলিত বিভিন্ন ধারণা আছে, যেমন ড্রাগন বা আগুনের মিথ অনুযায়ী অনেকেই একে মৃত আগ্নেয়গিরি বলে সন্দেহ করেন। এই মৃত আগ্নেয়গিরির প্রভাবেই লেকের পানির রঙে পরিবর্তন আসতে পারে। ঝর্ণা বা লেক কোনোটার গভীরতাই এখন পর্যন্ত নির্ণয় করা সম্ভব হয়নি। স্থানীয়দের মতে গভীরতা 200 থেকে 250 ফুট হলেও ইকোমিটারে 151 ফুট পর্যন্ত গভীরতার হদিস এই পর্যন্ত পাওয়া গেছে। অনেকে ভাবতে পারেন এগুলো নিছকই গল্প, তবে যাহা রটে তাহার কিছু তো বটেই। কাপ্তাই হ্রদ, মহামায়া হ্রদ, ফয়েজ লেক, আরও কত হ্রদ তো আছে, কোনোটি নিয়েই তো এমন কোনো কাহিনীর প্রচলন নেই। তবে শুধু বগা লেক নিয়েই কেন এত সব কাহিনী? লিসেনার্স, এটাই ছিল আজকে Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর 6 নম্বর এপিসোডের আজকের ঘটনা। লিসেনার্স, এই যে বগা লেক, আপনারা যদি গুগল বা ইউটিউবে বা বিভিন্ন ঐতিহাসিক বইয়ে এই বগা লেক নিয়ে ঘাঁটতে থাকেন, তাহলে আপনারা বগা লেক নিয়ে বিভিন্ন সব তথ্য, বিভিন্ন প্রচলিত সব মতবাদ আপনারা পাবেন। সবচেয়ে অদ্ভুত যে বিষয়টা প্রিয় লিসেনার্স, সেটা হলো এই যে বগা লেক, এখানে কিন্তু প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে এই লেকের পানির রং পরিবর্তন হয়, আবার কখনো কখনো স্বচ্ছ পানি ঘোলা হয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে অদ্ভুত একটা বিষয়। প্রিয় লিসেনার্স, আপনাদের যদি কোনো বগা লেক নিয়ে যদি কোনো মতামত বা কোনো ধারণা থাকে, তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে বা আমাদের যে ফেসবুক গ্রুপ আছে লিসেনার্স, সেখানে কমেন্ট করে বা পোস্টের মাধ্যমেও জানাতে পারেন। প্রিয় লিসেনার্স, পরবর্তীতে যদি আপনাদের কোনো ভৌতিক জায়গা বা ভৌতিক বাড়ি বা ভৌতিক কোনো হসপিটাল, ভৌতিক কোনো এলাকা, কোনো কবরস্থান বা কোনো শ্মশান, পরিত্যক্ত শ্মশান, পরিত্যক্ত কবরস্থান, আপনাদের এগুলো নিয়ে যদি কোনো ধারণা বা জানা থাকে, তাহলে আমাদের জানাতে ভুলবেন না। আর আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের ফেসবুক আইডিতে। আমাদের ইমেল, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। প্রিয় লিসেনার্স, আপনাদের কাছে আরও একটা অনুরোধ থাকবে, যখন আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন একটা লাইক দিবেন আমাদের ভিডিওতে। আর যারা আসলে সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে বা রহস্যময় কোনো ঘটনা শুনতে পছন্দ করে, তাদের সাথে আমাদের এই চ্যানেলের লিঙ্কটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। প্রিয় লিসেনার্স, আমরা আপনাদের সাথে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। আমরা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং এই চ্যানেলটাকে দাঁড় করাতে আপনারা সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত লিসেনার্স, পরবর্তীতে ইনশাল্লাহ রহস্যময় পৃথিবীর কোনো এক এপিসোডে আপনাদের সবার সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।